এই সেই শাড়ি, যেই শাড়িটার বয়স হচ্ছে পনেরো বছর, চোদ্দো থেকে পনেরো, চোদ্দো পনেরো বছর আগে এই শাড়িটা কিনেছিলাম উনিশ হাজার টাকা দিয়ে। এই শাড়িটা কিনতে গিয়ে কি কি ঘটনা ঘটেছে আপনাদের সঙ্গে শেয়ার করব, সঙ্গেই থাকুন, দেখতে থাকুন। আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আমি তো আলহামদুলিল্লাহ। নতুন আরেকটা ভিডিওতে সবাইকে welcome জানাচ্ছি। এই সেই শাড়ির বক্স পনেরো বছর আগে বক্সিং করে রেখেছিলাম, এখন আজকে খুললাম। এই সেই বেদনাদায়ক শাড়ি, যেই শাড়িতে অনেকগুলো স্মৃতি লুকিয়ে আছে। আজকে শাড়িটা বের করে হঠাৎ করে মনে পড়ল, প্রত্যেকটা স্মৃতি আজকে যদি মানুষটা বেঁচে থাকতো তাহলে হয়তো তার সামনে আজকে এটা খুলে দেখাতে পারতাম, দুজনে মিলে বসে গল্প করতাম। কিন্তু মানুষটা পৃথিবী ছেড়ে চলে গিয়েছেন। আল্লাহ তাকে জান্নাতবাসী করুক, আমিন। সবাই এই মানুষটার জন্য দোয়া করবেন। তো এই শাড়িটা কিনতে গিয়ে কী কী ঘটনা ঘটেছে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব আজকে। ওই যে আমি বলেছিলাম আমার প্রায় পঞ্চাশটা শাড়ি আছে, সেই পঞ্চাশটা শাড়ির মধ্যে পঞ্চাশ রকম বেদনা লুকিয়ে আছে, পঞ্চাশ রকম স্মৃতি লুকিয়ে আছে। এই পঞ্চাশ রকম স্মৃতি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব প্রত্যেকটা শাড়ির। এই ভিডিওগুলো আপনারা দেখেন বা না দেখেন, এটা হচ্ছে স্মৃতি করে রেখে যাওয়া। আমার সন্তানেরা আমার অ্যাবসেন্সে এই ভিডিও দেখবে আর বলবে যে আমার মায়ের জীবনে কত ঘটনা। আমি জানি প্রত্যেকটা মানুষের জীবনে গল্প আছে এবং প্রত্যেকটা গল্পই আলাদা। তো সেই রকম আমিও ব্যতিক্রম নই, আমার জীবনেও গল্প আছে। যদিও আমি বেদনাদায়ক গল্প শোনাচ্ছি আপনাদের, আমি আপনাদেরকে সাকসেসফুলের গল্প শোনাবো ইনশাল্লাহ। আপনারা আমার ভিডিও সঙ্গে থাকবেন, আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে পাশে থাকবেন, তাহলেই জানতে পারবেন আমার জীবনের ছোট থেকে বড় পর্যন্ত সব কিছু। এই সেই শাড়ি পনেরো বছর আগে আমার মেজুবাই আর্মি, তার বিয়েতে আমরা শপিং করতে গিয়েছিলাম, আমি আর আমার বড় ভাই বড় ভাবি। আমরা প্রথমে বিয়ের শাড়ি কিনতে গিয়েছিলাম জ্যোতি ব্র্যান্ডের বসুন্ধরা সিটিতে। তখন এই মার্কেটটা খুব জমজমাট ছিল না, যদিও মার্কেটটা খুব অল্প ছিল। তারপরে আমরা সেই সময় মার্কেট করতে গিয়েছিলাম। যাওয়ার পরে প্রথমেই জ্যোতি ব্র্যান্ডে ঢুকি, সেখান থেকে বিয়ের লেহেঙ্গা কিনবো বা শাড়ি কিনবো আমরা সবাই মিলে ডিসাইড করছি কি কেনা যায়। তারপরে আমরা যখনই দোকানে শপিংয়ে ঢুকলাম, ঢুকার পরে লোকজন আমাদের সঙ্গে কথা বলতেছিল, আমরা একের পর এক শাড়ি দেখছিলাম। শাড়ি দেখতে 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 হঠাৎ করে একটা শাড়ি আমার চোখে পড়ে।
আমি শাড়িটার দিকে তাকিয়ে আছি, আমি কিন্তু ওটা পছন্দ হয়েছে বা হয়নি, ভালো লাগছে ভালো লাগেনি কিছুই বলিনি। আমি চুপচাপ করে সুন্দর করে শাড়িটার দিকে তাকিয়ে আছি। তো শপিংয়ের ভিতরে অনেকগুলো লোক থাকে, একটা লোক আমার দিকে তাকিয়ে বলতেছে, ম্যাম আপনি কি ওই শাড়িটা পছন্দ করেছেন, খুলে দেখাবো কি? ওটা বলার পরে আমি চুপ করেছিলাম। তখন আমার বড় ভাবি আমাকে বলতেছিল, দেখি দেখি শাড়িটা দেখি, সুন্দরই তো। তখন কি হয়েছে, উনি কি করলো, শাড়িটা বের করতে বলল। লোকটা শাড়ি বের করে তারা যেরকম ডিসি মানে ডিসপ্লে করে থাকে সেরকম ডিসপ্লে করলো। করার পরে অনেকগুলো শাড়ি করেছে। তো ওই শাড়িটা তাকিয়ে আছি দেখে মনে হচ্ছিল যে না সুন্দরই। আমরা কিন্তু বিয়ের শাড়ি কিনতে গিয়েছিলাম, তো আমাদের বিয়ের শাড়ির পছন্দের পাশাপাশি কিন্তু ওই শাড়িটা পছন্দের। তারপরে শাড়িটা একটু খুলে দেখে দুজনেই, আমি আর আমার বড় ভাবি দুজনেই পছন্দ করে রেখে চলে আসলাম। শাড়িটার দাম একটু বেশি ছিল, বেশি থাকার কারণে আমাদের বিয়ের মার্কেট করতে হবে, মাথার মধ্যে অনেকটা ফেরা যে আমাদের অনেকগুলো শপিং করে টাকা থাকলে তারপর আমরা সেনা কিনবো, এর আগে পর্যন্ত কিছুই কিনতে পারবো না। তারপরে কি হলো, আমরা শপিং করলাম ওনাদের দোকান থেকে। বিয়েতে অনেকগুলো শাড়ি কিনতে হয়, তো অনেকগুলো শাড়ি কেনার শেষে আমাদের আর টাকা হয়নি। তো শাড়িটা যেহেতু চোখের মধ্যে একবার লেগে গিয়েছে, তো সেটা মনের মধ্যে লেগে গিয়েছে। আমরা মহিলারা যারা একটা জিনিস পছন্দ করি সেটা কিনা পর্যন্ত শান্তি নেই। এটা এটা সত্যি কি না আপনারা কিন্তু কমেন্টে জানাবেন। তারপর আমরা দুজনেই কিন্তু মার্কেট শেষ করে বাসায় ফিরে চলে আসি। আসার পরে আমরা বাসায় বসে আবার সেই শপিং কী কী করেছি, প্রায় আমাদের অনেক টাকা শপিং ছিল সে সেই সময়। শপিং শেষ করে আমরা বসে দুজনে ভাবছিলাম, তখন আমার ভাবি আমাকে জিজ্ঞেস করছিল, রোজি ওই শাড়িটা মনে হয় খুবই সুন্দর ছিল তাই না? আমি আবার ওনাকে বলছিলাম যে হ্যাঁ শাড়িটা আসলেই সুন্দর ছিল, কিন্তু প্রাইসটাও তো দেখেছেন অনেকটা। তো শাড়িটার প্রাইস ছিল উনিশ হাজার নয়শো টাকা, মানে একশো টাকা কম বিশ হাজার টাকা। তা আমাদের মধ্যে দুজনের কারোর কাছেই সেই সময় বিশ হাজার টাকা হয়নি। বাসায় আসার পরে দুজনে ডিসাইড করলাম সন্ধ্যার পরে আবার যাব সেই শাড়ি কিনতে। তখনই কি হলো, সেই শাড়িটা কিনতে যাব এই কথাটা যখনই ভেবেছি তখন হচ্ছে তখন একদম আসরের নামাজের আজান দিয়েছিল। আমরা কথা বলতে বলতে তখন আমরা আসরের নামাজের একদম শেষ মুহূর্তে নামাজ শেষ করে আবার দুজনে পুরুষ মানুষদেরকে রেখে আমরা দুজনে বেরিয়ে পড়ি। তারপর আমরা দুজনে গিয়ে শাড়িটা আবার পছন্দ করার জন্য বের করলাম। বের করার পরে লোকটা বলতেছিল, ম্যাম শাড়িটা কিন্তু অনেক সুন্দর ছিল, নিতে পারেন, যার জন্যই নেবেন, আপনাদের দুজনেই সুন্দর, দুজনকে এই শাড়িটা অসম্ভব সুন্দর লাগবে, আপনারা নিতে পারেন এই শাড়িটা। তারপর আমরা বললাম যে শাড়িটার প্রাইসটা অনেকটা বেশি, এত দামি আসলে শাড়ি এই মুহূর্তে কেনার মতো আমাদের পসিবল নয়। তখন লোকটা আমাদের বলছিল যে এক হাজার টাকা কমিয়ে দিলে হয় কি।
তখন লোকটা এক হাজার টাকা কমিয়ে উনিশ হাজার টাকা দিয়ে এই সেই শাড়ি আমি কিনে নিয়ে আসি। এটা ছিল আমার জন্য কিনা। শাড়িটা ঠিকই নতুন আছেন, যেই মানুষটাকে সঙ্গে নিয়ে শাড়িটা কিনেছিলাম সেই মানুষটাই শুধু পৃথিবী ছেড়ে চলে গিয়েছেন। শাড়িটা দেখার পরে মানুষটাকে অনেক বেশি আজকে কষ্ট হচ্ছে। মানুষটার জন্য অনেক বেশি দোয়া করি, আল্লাহ যেন জান্নাতবাসী করেন, ওপারে যেন ভালো থাকেন, আমিন। এরকম পৃথিবী ছেড়ে আমরাও চলে যাব, এই শাড়ি শাড়ির জায়গায় থাকবে, স্মৃতিগুলো স্মৃতির জায়গায় থাকবে। আজকে সেই জন্যে কিন্তু ভিডিওটা আমার তৈরি করা। এই ভিডিওটা কিন্তু থেকেই যাবে, আমি চলে যাব, আমার সন্তানেরা আমার অ্যাবসেন্সে এই ভিডিওটা দেখার পরে একটু হলেও মাকে মনে পড়বে এই শাড়িটা দেখে যে আমার মা তো শাড়ি কিনেছিল, পরতে তো দেখিনি। আসলে শাড়ি কিনা হয় কিন্তু পরা হয় না তেমন একটা। আপনাদের যার যার অনুষ্ঠান হবে, এরকম বিয়ে বার্ষিকী বিভিন্ন অনুষ্ঠান হবে, আমাকে কিন্তু দাওয়াত করবেন। আমি এই শাড়ি পরে প্রচণ্ড রকমের একটা বিশাল গিফট নিয়ে আপনাদের বিয়ে খেতে যাব, কোনো অনুষ্ঠান হলে সেখানে যাব, বড় ধরনের একটা গিফটও নিয়ে যাব, ভয় পাবেন না। দাওয়াত দিলে আমি কিন্তু মাঞ্জা লাগিয়ে যাব। মজা করলাম, কে কাকে আমরা চিনি, হয়তো এই মাধ্যমে ভিডিওটা অনেকের কাছে পৌঁছাবে। অনেকেই হয়তো আমাকে কমেন্ট করে জানাবেন, তবে জানাবেন শাড়িটা কেমন হয়েছে, শাড়িটা দেখতে কেমন হয়েছে এবং দামে ঠিক আছে কি না, সব কিছু মিলিয়ে কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিয়ে পাশে থাকবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন নিত্য নতুন আরও অনেকগুলো ভিডিও পেতে। আমার আরও আটচল্লিশটা শাড়ি আছে, সেই আটচল্লিশটা শাড়ির গল্প কিন্তু আমি প্রত্যেকটা শাড়ি এভাবে বলবো। চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকলেই কিন্তু সেই গল্পগুলো শুনতে পাবেন। কখনো কখনো বেদনা এবং হচ্ছে সাকসেসফুল সব কিছু মিলেই কিন্তু মানুষের জীবন, সুখে দুঃখেই মানুষের জীবন। তো আমি কিন্তু সেই আপনাদের মতোই একজন রক্ত মাংস গড়া, সুখে দুঃখে আমারও একজন। আমি আপনাদের সঙ্গে হয়তো এখন বিরহ বেদনা এরকম গল্প শোনাচ্ছি, সামনে কিন্তু আপনাদের সাকসেসফুলের গল্প শোনাবো ইনশাল্লাহ। বেদনার পাশাপাশি কিন্তু সুখেরও অনেকগুলো ভিডিও আসবে। সবার উদ্দেশ্যে একটাই বলা থাকবে, প্রত্যেকটা জিনিসকে যদি যত্ন করি তাহলে রত্ন মিলে। আমি কিন্তু যত্ন করে আজও পর্যন্ত শাড়িটা নতুনই রেখেছি। ইনশাল্লাহ যতদিন বেঁচে থাকবো শাড়িটাকে অনেক যত্ন করেই রাখবো। যদিও শাড়িটা কতদিন থাকবে সেটা আমি জানি না, বাট হচ্ছে যত্নের উপর নির্ভর করে অনেক কিছু। আজকে হয়তো আমার এই ভিডিওটা আমাদের আর্মি ভাইয়ের বউ দেখবেন, তো দেখলে সেও হয়তো আজকে দেখি বলবে যে শাড়িটা তো একবারও পরতে দেখিনি। আসলে শাড়িটা সেই একদিনই পরা হয়েছে, আর পরা হয়নি। এখন আমি বক্সিং করে রেখে দেই। নতুন আরেকটা শাড়ির গল্প নিয়ে আসবো। সবাই অনেক বেশি ভালো থাকেন। আল্লাহ হাফিজ।